হ্যালো বন্ধুরা, আমি এখন ড্রয়িং করছি।
কি বানাচ্ছ এগুলো?
এটা আমি, এটা মা, এটা বাবা।
হ্যাঁ, তাই?
ছোট হতে হতে বড় হবে।
ছোট হতে হতে বড় হবে। সবার বড় কি?
মা।
ও, আমি সবার বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাপা ছোট? হ্যাঁ, পাপা সবার ছোট হয় দিনও।
বাবা তখন ছোট হতে হতে বড় হয়।
এত জিনিস বের করেছো বিছানায়।
হ্যাঁ
হুম
হ্যাঁ
হুম, কত জিনিস নিয়েছে। এগুলো কি করবা, কালার করছো?
হ্যাঁ।
হুম। স্কুল যাবে না আজকে?
না
হুম, স্কুল যাবে না
না না না
কেন?
না না না। একটা ছোট ওয়াইন পেয়েছি।
অরেঞ্জ, অরেঞ্জ কালার। এই কি হবে?
কি হবে না, খেলবো
কি হবে? কেন নেই আর বড়?
না। তুই আনতে এগুলো ছোট পেন্টিংগুলো নেই, তাই জন্য আমি একটু এই জানছি। খুঁজে বাবা খেলছি।
কিনে আনলে না সেদিনকার একটা প্যাকেট?
এইগুলো বড়, ওইগুলো ছোট।
হুম, তো বড়ই তো ভালো।
বড় দিয়ে ড্রয়িং করবো, ছোট দিয়ে খেলবো।
হুম, তাই।
হ্যাঁ,
কী করবে সারাদিন আজকে বাড়িতে?
দাদু বাড়ি যাবো, বাবা
হুম, দাদু বাড়ি যাবে।
বাবা টিভি দেখবো।
তাই।
হ্যাঁ, ভাত খেয়েছে।
স্কুলটা, হুম, স্কুলটা গেলে না আজকে, বমি করলো সকালে, ওই জন্য স্কুলে আর যেতেই দিলাম না।
বাবা বললো কি আজকে শুনে যেতে হবে না।
আমিও তো বলেছি, শুধু পাপা বলেছে নাকি? হ্যাঁ,
হ্যাঁ, তুমিও বলছো।
তাই।
ভাত খাবে এখন। হ্যাঁ, 10:45 বাজে,
কি?
10:45 বাজে। ডাল দিয়ে বাটার দিয়ে খাওয়াই।
না, আজ আমি স্যান্ডউইচ খাবো।
না বাবা, এমনি তো গ্যাস হয়েছে, বমি করলো সকালে। আজকে কিছুতেই স্যান্ডউইচ খাবে না। ভেবেছিলাম আমি আজকে দিব করে, কিন্তু কিছুতেই না, বমি করলে না, ওই জন্য।
কালকে খাবো না।
গ্যাসের জন্য স্কুলেই পাঠালাম না। আগে পাপা ডিকোলিকটা নিয়ে আসুক, তারপরে মানে একটু ভাত খাওয়াই, ডালের জল দিয়ে, শুধু ডালের জল দিয়ে খাওয়াবো আর বাটার দিয়ে। হয়েছে কালার করা?
না।
ভাত খাবে। হয়নি এখনো? ভাত খাবে তো?
না না।
হুম।